দিল্লি বিস্ফোরণের তোলপাড় ফেলে দিয়েছে গোটা দেশে। উত্তেজনাকর পরিস্থিতি। তার মধ্যে বীরভূম থেকে উদ্ধার 20,000 Gelatin Stick. এই ঘটনার পর উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়, পুলিশি তৎপরতা তুঙ্গে। এই ঘটনার পরে প্রশ্ন উঠছে, তাহলে কি কোনোভাবে এবার বাংলাকেও টার্গেট করা হচ্ছে? কোনো গভীর চক্রান্ত চলছে কি? এমনিতে রেল পুলিশ তীব্র তৎপরতার সঙ্গে চেকিং চালাচ্ছে সর্বদা। অন্যদিকে বীরভূম পুলিশ পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্ত বীরভূম বিহার সীমান্তবর্তী এলাকায় চলছে নাকা চেকিং। বীরভূম জেলার Nalhati থানার অন্তর্গত সুলতানপুর Nalhati রোডে রাতে নাকা চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ল এক বোলেরো পিকআপ ভ্যান। পাকুড়ের দিক থেকে আসা একটা গাড়ি থামিয়ে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করেছে প্রায় 50 বস্তা Gelatin Stick. মোট সংখ্যাটা প্রায় 20,000। এই বিপুল পরিমাণ জিলেটিন অবৈধভাবে সংগ্রহ এবং পরিবহন করা হচ্ছিল বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। আইনানুগ প্রক্রিয়া মেনে বিস্ফোরকগুলো বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এই বিষয়ে Nalhati থানায় নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। বীরভূম জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, জিলেটিন স্টিকগুলোর উৎস এবং গন্তব্য সম্পর্কে বিস্তারিত তদন্ত চলছে। পাশাপাশি পাকুড় পুলিশের সঙ্গেও যৌথভাবে তথ্য আদান প্রদান করে তদন্ত এগিয়ে নিয়ে যায়। অন্যদিকে সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনার প্রেক্ষিতে এই বিপুল পরিমাণ জিলেটিন উদ্ধারে নিরাপত্তা একেবারে উদ্বেগ পৌঁছচ্ছে, নিরাপত্তার বিষয় একেবারে উদ্বেগ পৌঁছচ্ছে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন যে এই জিলেটিনগুলির সঙ্গে কোনো বড় অপরাধ চক্র বা আন্তঃরাজ্য নেটওয়ার্ক যুক্ত রয়েছে কিনা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো ধরনের অবৈধ বিস্ফোরক পাচার বা মজুত রাখতে কড়া নজরদারি চলছে। উদ্ধার হওয়া প্রতিটা বস্তা পরীক্ষা করে দেখা হচ্ছে এগুলো কোথায় এবং কি উদ্দেশ্যে ব্যবহার করা হতো। তবে এই ঘটনায় বীরভূম জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসীর দাবি, অবৈধ বিস্ফোরক চক্রের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই।
ইলিগাল যে মাইনিং রয়েছে Nalhati, মোহাম্মদ বাজার, দেউচা পাচামি এলাকায়, বীরভূমের এই তিন বেশ এলাকায় কিন্তু রীতিমতো বাহাদুরপুর, Nalhati ওয়ানের বাহাদুরপুর, শালডাঙ্গা এই এলাকায়ও তো কিন্তু রয়েছে প্রায় শতাধিক অবৈধ ইলিগাল মাইন। আর সেই ইলিগাল অবৈধ পাথর খাদানে ব্লাস্ট করানোর জন্য কিন্তু এই বিস্ফোরক পদার্থ ব্যবহার করা হয়ে থাকে। তবে প্রশ্ন হচ্ছে, এই ধরনের বিস্ফোরক পদার্থ যদি অবৈধ পাথর খাদানেও ব্যবহৃত হয়ে থাকে তাহলেও কিন্তু এটা একটা আইনের কাছে প্রশ্ন উঠছে। রীতিমতো এই নিয়ে বিরোধীরাও একেবারে শাসক দলকেই বেঁধেছে, পুলিশকেই বিঁধেছে, যে পুলিশ, বাংলার পুলিশ একেবারে বিকিয়ে বসেছে, কৃতদাসে পরিণত হয়েছে। যেটুকু পরিমাণ দরকার সেইটুকুই কাজ করে, বাকি কোনো কাজ করে না। শাসক দলের কোনো ক্ষতি হলে বা শাসক দলের কোনো প্রয়োজন হলে তখন এই পুলিশ সক্রিয়, অতি সক্রিয় ভূমিকা পালন করে। কিন্তু বাংলার আম জনতা, বাঙালি এবং বীরভূমের বাসিন্দার জন্য পুলিশ কোনোভাবেই কিন্তু সচেতন নয়। এইভাবেই কিন্তু পুলিশকে, শাসক দলকে কটাক্ষ আক্রমণ করছে ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস, সকলে এই রাজনৈতিক দলগুলি। পুলিশ সূত্রে যে অ্যাডিশনাল এসপি রয়েছে বীরভূম, তিনি কিন্তু একটি বীরভূম পুলিশ মিডিয়া যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু এই ইনফরমেশনটি মিডিয়াকে দেওয়া হয়েছে। সেই তথ্যে কিন্তু লেখা রয়েছে যে গাড়িটি, যে পিকআপ ভ্যান গাড়িটি, সেই গাড়িটি কিন্তু পাকুড় থেকে আসছিল। অর্থাৎ এই পাকুড় কিন্তু বিহারে অবস্থিত। সেই পাকুড় থেকে আসছিল, বীরভূমে ঢুকছিল। কেন ঢুকছিল? ঠিক 11ই নভেম্বরে নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে, তাহলে কি ওখানে প্রয়োজন শেষ হয়েছে বা ফুরিয়েছে, তার জন্য কি বীরভূমে ঢুকছিল? বীরভূমেও কি কোনো আপত্তিকর ঘটনা ঘটানোর জন্য ঢুকছিল, না অবৈধ পাথর খাদানে ব্লাস্ট করার জন্য? এই প্রশ্নগুলো কিন্তু সকলের কাছে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এখনো পুলিশ তদন্ত সঠিক প্রক্রিয়ায় যদি তদন্ত করে, এই যে চালক এবং এই গাড়ির নাম্বার, গাড়ির মালিক কে রয়েছে, গাড়িটি কোথাকার, একবারে এই তথ্যগুলো যতক্ষণ না পুলিশ বের করতে পারছে ততক্ষণ এই প্রশ্নগুলো, এই রহস্যগুলো কিন্তু রহস্যই থেকে যাবে। এই মুহূর্তে দুটো প্রশ্ন সবচেয়ে ঘোরপাক খাচ্ছে। একদিকে আমাদের রাজ্যে এসআইয়ের ইস্যু, অন্যদিকে রাজ্যে 2026-এর নির্বাচন, আবার একদিকে delhi blast. এবং এই দিল্লি ব্লাস্টের পর কিন্তু বাংলার পুলিশ তীব্র তৎপর। আমরা দেখতে পেয়েছি যে সিউড়ি এলাকায় যে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, সেইখানেও রাত্রি হলে পুলিশ নাকা চেকিং করছে। বীরভূম, রামপুরহাট, Nalhati, পাইকর, মুরারই যে এলাকা রয়েছে সেখানেও বিহার যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকাতেও নাকা চেকিং চলছে। Birbhum জেলার উপর দিয়ে যে ট্রেনগুলি দ্রুতগামী যে রেলগুলি যাচ্ছে উত্তরবঙ্গের সঙ্গে যারা কানেক্ট হচ্ছে, এবং রামপুরহাট, বিশেষ করে যে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন, সেখানেও কিন্তু রেল পুলিশ তারাও তদারকি করছে তৎপরতার সাথে। তো এক ধরনের আমরা যে তৎপরতা, একটা নাকা চেকিং এর ছবি কিন্তু আমরা দিল্লি ব্লাস্টের পর বাংলার বুকে কলকাতা সহ জেলাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে বীরভূম জেলার ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। সেই শান্তিনিকেতন রয়েছে, বিশ্বভারতী যে ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিও রয়েছে। রীতিমতোই এই ধরনের যে প্রশ্নগুলো, রীতিমতো এই প্রশ্নগুলো কিন্তু একের পর প্রশ্ন ঘোরপাক খাচ্ছে। তারপরে এই যে গাড়ির মালিককে এখনো পুলিশ কিন্তু সন্ধান করতে পারেনি, গ্রেপ্তার যদি করতে পেরেছে শুধুমাত্র একজন চালককে। তো পুলিশ তদন্ত প্রক্রিয়ার স্বার্থের জন্য এই যে চালক, সেই চালককে কিন্তু তারা যখন আদালতে পেশ করছে তার মুখ থেকে পেশ করা হচ্ছে, এবং যে ছবি তারা প্রোভাইড করেছে সেই ছবির মুখ কিন্তু যে অভিযুক্ত, সেই অভিযুক্তর মুখও কিন্তু ব্লার করে দেওয়া হয়েছে, তাকে যেন চিহ্নিতকরণ না করতে পারা যায়। সেই ধরনের পুলিশ কিন্তু এই একের পর এক পদক্ষেপ নিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এর আগেও কিন্তু বীরভূমে বিভিন্ন ধরনের অ্যামোনিয়াম নাইট্রেট, Gelatin Stick, বিভিন্ন বিস্ফোরক বীরভূমে যদি আমরা অঙ্কটা দেখি এই মুহূর্তে, যদি আনুমানিক করি, তো আমরা যদি ক্রস করে 50,000-এর অ্যাবভ কিন্তু এই 2021 টু 2024-এ এর বেশি পরিমাণ যে Gelatin Stick হোক, অ্যামোনিয়াম নাইট্রেট হোক, এগুলো উদ্ধার হয়েছে। এমনকি আমরা দেখেছি 2024-এ যে নির্বাচন, সিউড়ির বেনিমাধব মাঠে এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর একটি সভা ছিল, সেই সভা থেকেও কিন্তু অমিত শাহ নিজে বলেছিলেন যে এই এই এলাকায় বীরভূমের বেশ কিছু থানা এলাকার নাম উল্লেখ করে তিনি বলেছিলেন যে এখানে এনআইএ ইনভেস্টিগেশন হবে, এবং তারপরে ওনার মন্তব্যের পরও কিন্তু এনআইএ ইনভেস্টিগেশন হয়েছে এবং বিভিন্ন তৃণমূল নেতা, তৃণমূলের কংগ্রেসের প্রধান, উপপ্রধান এবং তৃণমূল ঘনিষ্ঠ বহু বহু কর্মী বা ব্যবসায়ীদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছে এনআইএ। এরকম খবরও আমরা যদি যাই পিছিয়ে যাই, সেই খবরও কিন্তু আমরা পেয়ে থাকবো। রীতিমতো বলা যেতেই পারে যে এখানে স্বরাষ্ট্র দপ্তর বা স্বরাষ্ট্রমন্ত্রী খোদ এই বয়ান দিয়েছেন একেবারে বীরভূমে দাঁড়িয়ে। রীতিমতো বীরভূমে বারবার এই ধরনের বিস্ফোরক পদার্থ উদ্ধার হচ্ছে এবং এই নিয়ে পুলিশের তরফ থেকে যখন আমরা দেখছি দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মুখ্যমন্ত্রী যখন এক্স হ্যান্ডেলে পোস্ট করে শোকবার্তা জ্ঞাপন করছেন, ঠিক আবার এআইটিসি যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু তারা সিকিউরিটি কোলাপসে নিয়ে একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে তাদের সেখানে নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ এবং বিজেপিকে একেবারে কটাক্ষ আক্রমণ করেছে রীতিমতো। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে বাংলার বিজেপির তরফ থেকে প্রশ্ন উঠছে, তাহলে বাংলার বুকে তার থেকেও প্রচন্ড পরিমাণে যে বিস্ফোরক পদার্থ উদ্ধার হচ্ছে, এই পুলিশ তাহলে কি করছে? বাংলার পুলিশ কি করছে?
বীরভূম বিভিন্ন বিষয়ে খবরের শিরোনামে উঠে আসে বারবার। বীরভূম কখনো বোমা উদ্ধারের ঘটনা, আবার কখনো বা বিভিন্ন রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় কেষ্ট কাজলের সম্পর্ক বারবার বীরভূম উঠে আসে খবরের শিরোনামে। এবার উদ্ধার হয়েছে Gelatin Stick. সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগেই এত পরিমাণ Gelatin Stick উদ্ধার হওয়া কিন্তু যথেষ্টই চিন্তার কারণ। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।